Hello and welcome to my channel. তো আজকে আমরা W B P plus K P special G K part two hundred and thirty two নিয়ে আলোচনা করব। তো ডিরেক্টলি জিকেতে চলে যাচ্ছি। নাম্বার ওয়ান, ভেলোড পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে এবং কবে রামসার সাইট হিসেবে মনোনীত হয়? তো ভেলোড পক্ষী অভয়ারণ্য তামিলনাড়ুতে অবস্থিত এবং রামসার সাইট হিসেবে মনোনীত হয় আটই এপ্রিল দু হাজার বাইশ সালে। নেক্সট নাম্বার টু, ভেম্বায়ুর জলাভূমি কমপ্লেক্স কোথায় অবস্থিত? তো ভেম্বায়ুর জলাভূমি কমপ্লেক্স অবস্থিত তামিলনাড়ুতে এবং রামসার সাইটের তকমা পায় আটই এপ্রিল দু হাজার বাইশ সালে। Next number three, Mannar marine biosphere reserve উপসাগর রামসার সাইট কবে হয়? তো মান্নার মেরিন বায়োস্ফিয়ার রিজার্ভ উপসাগর যা তামিলনাড়ুতে অবস্থিত, এটি রামসার সাইট হয় আটই এপ্রিল দু হাজার বাইশে। Next number four, Pichavaram mangrove forest কোন রাজ্যে রামসার সাইট হয়? তো পিচাভরম ম্যানগ্রোভ ফরেস্ট তামিলনাড়ুতে অবস্থিত এবং রামসার সাইট হয় আটই এপ্রিল দু হাজার বাইশে। Next number five, Pallikaranai marsh reserve forest কোথায় অবস্থিত? তো পল্লীকরণী মার্শ রিজার্ভ ফরেস্ট তামিলনাড়ুতে অবস্থিত এবং এটি রামসার সাইটের তকমা পায় আটই এপ্রিল দু হাজার বাইশে। নেক্সট নাম্বার সিক্স, কারিকিলি পক্ষী অভয়ারণ্য কোন তারিখে রামসার সাইট হয়? তো কারিকিলি পক্ষী অভয়ারণ্য তামিলনাড়ুতে অবস্থিত এবং এটি রামসার সাইট হয় আটই এপ্রিল দু হাজার বাইশে। নেক্সট নাম্বার সেভেন, নন্দা হ্রদ কোথায় অবস্থিত এবং কবে রামসার সাইট হিসেবে ঘোষণা হয়? তো নন্দা হ্রদ অবস্থিত গোয়ায় এবং এটি রামসার সাইট হিসেবে ঘোষণা হয় আটই জুন দু হাজার বাইশে। নেক্সট নাম্বার এইট, শালবুক জলাভূমি কনজারভেশন রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? তো শালবুক জলাভূমি কনজারভেশন রিজার্ভ জম্মু ও কাশ্মীরে অবস্থিত এবং এটি রামসার সাইটের তকমা পায় তেরোই আগস্ট দু হাজার বাইশে। নেক্সট নাম্বার নাইন, হাইগাম জলাভূমি কনজারভেশন রিজার্ভ কোথায় অবস্থিত? তো হাইগাম জলাভূমি কনজারভেশন রিজার্ভ অবস্থিত জম্মু ও কাশ্মীরে এবং রামসার এটি রামসার সাইটের আওতায় আসে তেরোই আগস্ট দু হাজার বাইশে। Next number ten, Thane creek কোন রাজ্যের রামসার সাইট মনোনীত হয়? তো থানে ক্রিক মহারাষ্ট্রের রামসার সাইট মনোনীত হয় তেরোই আগস্ট দু হাজার বাইশে। নেক্সট নাম্বার ইলেভেন, কাঞ্জিরানকুলাম পক্ষী অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? তো কাঞ্জিরানকুলাম পক্ষী অভয়ারণ্য তামিলনাড়ুতে অবস্থিত এবং এটি তেরোই আগস্ট দু হাজার বাইশে রামসার সাইটের আওতায় আসে। নেক্সট নাম্বার টুয়েলভ, জাদুভুর পক্ষী অভয়ারণ্য কবে রামসার সাইট হয়? তো সরি জাদুভুর বলছি, ভাদুভুর পক্ষী অভয়ারণ্য কবে রামসার সাইট হয়? তো ভাদুভুর পক্ষী অভয়ারণ্য তামিলনাড়ুতে অবস্থিত এবং এটি রামসার সাইটের আওতায় আসে তেরোই আগস্ট দু হাজার বাইশে। Next number thirteen, সুচিদ্রাম থেরুর জলাভূমি কমপ্লেক্স কোথায় অবস্থিত? তো সুচি সুচিন্দ্রাম থেরুর জলাভূমি কমপ্লেক্স অবস্থিত তামিলনাড়ুতে। তেরোই আগস্ট দু হাজার বাইশে এটি রামসার সাইটের আওতায় আসে। নেক্সট নাম্বার ফোরটিন, চিত্রাঙ্গুড়ি পক্ষী অভয়ারণ্য কোন তারিখে রামসার সাইট হয়? তো চিত্রাঙ্গুড়ি পক্ষী অভয়ারণ্য তামিলনাড়ুতে অবস্থিত এবং এটি রামসার সাইট হয় তেরোই আগস্ট দু হাজার বাইশে। নেক্সট নাম্বার ফিফটিন, যশবন্ত সাগর কোথায় অবস্থিত? তো যশবন্ত সাগর মধ্যপ্রদেশে অবস্থিত এবং এটি রামসার সাইটের আওতায় আসে তেরোই আগস্ট দু হাজার বাইশে। নেক্সট নাম্বার সিক্সটিন, আনগুপা হ্রদ কোন রাজ্যে রামসার সাইট হিসেবে মনোনীত হয়? তো আনগুপা হ্রদ ওড়িশায় অবস্থিত এবং এটি রামসার সাইট হিসেবে মনোনীত হয় তেরোই আগস্ট দু হাজার বাইশে। নেক্সট নাম্বার সেভেন্টিন, হীরাকুদ জলাধার কোন তারিখে রামসার সাইট হয়? তো হীরাকুদ জলাধার ওড়িশায় অবস্থিত এবং এটি রামসার সাইট হয় তেরোই আগস্ট দু হাজার বাইশে। নেক্সট নাম্বার এইটিন, তামপাড়া হ্রদ কোথায় অবস্থিত? তো তামপাড়া হ্রদ অবস্থিত ওড়িশায় এবং রামসার সাইটের আওতায় এটি আসে তেরোই আগস্ট দু হাজার বাইশে। নেক্সট নাম্বার নাইনটিন, রাজ্য অনুযায়ী রামসার সাইটের সংখ্যা দু হাজার তেইশে। দেখো পরপর করে, অন্ধ্রপ্রদেশ এক, আসাম এক, বিহার এক, গোয়া এক, গুজরাট চার, হরিয়ানা দুই, হিমাচল প্রদেশ তিন, জম্মু ও কাশ্মীর পাঁচ, কর্ণাটক এক এবং কেরল তিন। ঠিক আছে, এই হচ্ছে রামসার সাইটের সংখ্যা, প্রত্যেকটি রাজ্যের কথা বলা হলো দু হাজার তেইশের নিরিখে। তো এই ছিল উনিশটি খুব গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আমাদের WBP plus KP special GK part two hundred and thirty two নিয়ে আলোচনা। তো চ্যানেলটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পরবর্তী আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই নোটিফিকেশান বেলটি অন করে দিও। ধন্যবাদ।